আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও জয়পুরি নিয়ে। বিভিন্ন ডিজাইনের জয়পুরি কিন্তু আজকে থাকবে। আমরা ড্রেসগুলো দেখাবো ড্রেস ফেয়ার থেকে। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন যারা অনলাইনে নিতে চান। যারা শোরুমে আসতে চান ইস্টার্ন মল্লিকে আসবেন, 1/50 নং দোকান, ঠিক আছে? লিফটের একেবারে শেষে ফাস্টফুডের সাথে দোকান। আচ্ছা, তো আমরা প্রথমে এই যে এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে?
খুব সুন্দর সুন্দর ডিজাইন,
খুব সুন্দর একটা বাটিক ডিজাইন। দেখেন ভিউয়ার্স, কত সুন্দর বাটিক ডিজাইনের একটা হচ্ছে জয়পুরি থ্রি পিস দেখাচ্ছি। এটার কিন্তু অনেকগুলো কালার আছে, ঠিক আছে? কালারগুলো দেখাবো আমরা।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
এবং কত চড়া দেখেছেন, কত বড়, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা রেড।
আমরা একটা একটু ইন ডিটেলস দেখাই।
রেডটা এত দারুণ, পিছন দিকটা দেখেন।
পিছনেও কিন্তু প্রিন্ট করা আছে।
আচ্ছা, একেবারে নিচ থেকে হাতার কাপড়টা কিন্তু চলে আসবে।
পাঁচটা কালার, আমরা দুইটা কালার খুলে দেখাই, বাকিগুলো করতেছি। এটা
এই দেখেন সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, দেখেছেন?
সাথে সালোয়ারটা হচ্ছে এক কালার,
এটার সাথে পেয়ে যাচ্ছেন পাজামা সেম ম্যাচিং এ। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা,
অনেক ওড়নাগুলো অনেক বড়।
এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে?
প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
প্রাইস হচ্ছে 600 টাকা অনলি। এই যে দেখেন, ওকে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটার কালারগুলো হচ্ছে
ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে বাসন্তী কালার, আর এটা হচ্ছে অলিভ কালার, ঠিক আছে?
ব্ল্যাক কালার, এটা হচ্ছে যে বাসন্তীর শেড, আর এটা হচ্ছে অ্যাশের শেড, জলপাই। প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
কত রাখছেন? 600 টাকা অনলি। অনলি 600 টাকা হচ্ছে এই থ্রি পিসগুলো। আচ্ছা, আমরা আরেকটা সুন্দর সিম্পলি ডিজাইন দেখাবো।
প্রত্যেকটাই নতুন,
এই যে দেখেন, যারা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট বা অন্যান্য হিজিবিজি প্রিন্ট পছন্দ করেন না, তারা বক্স বক্স এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন।
খুব সুন্দর কিন্তু ডিজাইনটা একদমই নতুন, একদমই নতুন কিন্তু আমাদের কালেকশন,
অনেক নতুন এবং অনেক বেশি চড়া। পাজামার কাপড় দেখেন, এই প্রাইজে আসলে এত বেটার কোয়ালিটি কিন্তু আসলে ভাবা যায় না। দেখেন ওড়নাটা কত বড়, মাশাআল্লাহ, খুবই বড় এবং সুন্দর।
আমাদের নিজস্ব প্রোডাক্ট, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে অনলি 600।
এই যে দেখেন, প্রাইস হচ্ছে 600 টাকা। এটার কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সুন্দর paste colour, কাঠালি অ্যান্ড রেড।
paste colour, brown colour, এটা হচ্ছে রেড কালার। দাম 600 টাকা, 600 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 600।
এই যে দেখেন, চুনরি মানেই হচ্ছে মেয়েদের একদম বুকে হাত, একদম হার্ট ব্রেকিং একটা জিনিস। চুনরি ভালো লাগে না এমন কোনো মেয়ে আছে আপু? আপু কিন্তু চুনরি পরে আছে, অন্যরকম একটা ফিলিংস থাকে চুনরির উপরে আমাদের।
খুব সুন্দর একটা ড্রেস।
এটা দেখেন, এবং শেডটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেছেন শেডটা অনেক সুন্দর।
এটা কিন্তু ব্যাক সাইডেও কিন্তু সেম, হাতাটা আলাদা আছে। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, পাজামাটা ম্যাচিং এসেছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ অনেক বেশি দারুণ, দেখেছেন?
খুব সুন্দর ওড়না।
এই যে দেখেন,
এটা প্রত্যেকটা কালার সুন্দর, আপনার সবগুলো খুলে দেখাতে পারছি না।
ওকে।
এই যে ব্ল্যাক,
আচ্ছা, প্রত্যেকটার মধ্যেই কিন্তু শেড থাকবে, ঠিক আছে?
রানি,
শেড থাকবে, আমার হাতে দেন, হ্যাঁ শেড থাকবে, ঠিক আছে?
প্রত্যেকটাই শেড থাকবে।
এই যে দেখেন, এই যে শেড থাকবে।
আর হচ্ছে রেড,
ওকে, এটা হচ্ছে রেড, দাম হচ্ছে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা রেটে দিচ্ছি আমরা।
জি, এটা দেখেন, এটাও বাটিক ডিজাইনের মধ্যে সুন্দর চারটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইনটা হচ্ছে বাটিক, বাট থ্রি পিসগুলো কিন্তু জয়পুরি থ্রি পিস।
জয়পুরি, জয়পুরি একদম বাসায় রাফিজ, খুব সুন্দর।
এই যে দেখেন কত চড়া, দেখেছেন?
সালোয়ারটা হচ্ছে এক কালার,
পাজামাটা আপনার হচ্ছে মাস্টার্ড কালারে চলে এসেছে। এই যে দেখেন, অ্যাজ ইউজুয়াল ওড়নাগুলো বেশ বেশ বড়, বিশাল বড়।
অনেক বড়।
এই যে দেখেন, আর এটা যে কালার আছে বাকি তিনটা, সেগুলো কিন্তু সুন্দর। এই যে দেখেন সুন্দর একটা পেস্ট কালার, এটা দেখেন হট পিঙ্ক, ম্যাজেন্ডা বা রেড। ওকে, প্রাইস হচ্ছে 600 টাকা।
প্রাইস অনলি 600 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইন এবং কালার কিন্তু অনেকটা খুবই,
আমরা একটু হচ্ছে একটা শ্যাওলা টাইপের একটা কালার, তাই না?
হ্যাঁ, ডিপ কালার অনেকে অনেক আপুরা একটু পছন্দ করেন,
অনেকে আছে যে বাসা বাড়িতে পরার জন্য বাচ্চা টাচ্চা আছে বা বাসায় কাজকর্ম করলে কিন্তু আসলে ওইভাবে সাদা সাদা ড্রেস পরা যায় না, হালকা কালারের।
ডিপ কালারটা পছন্দ।
তো এরকম ডিপ কালার অনেকেই চান, নিয়ে নেবেন। পাজামা এটা, এটা হচ্ছে ওড়না, ওড়নাগুলো একদম পাঁচ হাতের ওড়না হচ্ছে।
একটা ওড়না কিন্তু মারাত্মক সুন্দর।
এটা হচ্ছে টোটাল ভিউটা। এই যে দেখেন কালার দেখিয়ে দিচ্ছি, পেস্ট, ব্ল্যাক, ঠিক আছে।
কালার হচ্ছে এটা একটা কাঠালি পেস্ট আর হচ্ছে ব্ল্যাক। প্রাইস হচ্ছে অনলি 600।
প্রাইস হচ্ছে 600 টাকা। আচ্ছা, লাইট কালারের মধ্যে কিছু জয়পুরি দেখাবো। এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, ঠিক আছে।
একদম হাতা কাপড় সহকারে।
সাইড থেকে পার এসেছে, পাজামাটা আপনার ল্যাভেন্ডারের মধ্যে এসেছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো যেমন বড় তেমন চড়া, বিশাল বড়।
এটা হচ্ছে ওড়নাটা
এই যে দেখেন, ওকে।
কটনের। কালার হচ্ছে যে মিষ্টি,
আচ্ছা, পিওর কটনের মধ্যে যে কালার দেখিয়ে দিচ্ছি, মিষ্টি colour, okay, lemon, price same 600।
yellow and lemon. 600। তাই
আচ্ছা, এটা হচ্ছে জামদানি ডিজাইনের মধ্যে, এটা দেখেন,
কাপড় কিন্তু একদম রং কস গ্যারান্টি।
ওকে, রং কস গ্যারান্টি। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না, দাম সেম থাকছে 600 টাকা।
সালোয়ার হচ্ছে প্রাইস সেম 600 টাকা।
কালার গ্রিন কালার, ওকে, ঠিক আছে।
ল্যাভেন্ডার, বেগুনি অ্যান্ড পেস্ট।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন,
প্রত্যেকটা ডিজাইনে
দেখেছেন সুন্দর একটা ইয়েলো কালার।
হচ্ছে কামিজটা, সালোয়ার, এটা হচ্ছে ওড়না।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিশাল বড়, বিশাল বড় ওড়না।
ওড়নাগুলো অনেক বড়। এটা কালারগুলো হচ্ছে পেস্ট, বেগুনি এবং মিষ্টি।
পেস্ট কালার, ল্যাভেন্ডার কালার আর মিষ্টি কালার, দাম 600 টাকা।
প্রাইস হচ্ছে খুব সুন্দর একটা মাল্টি শেডের, প্রত্যেকটাই জয়পুরি আছে, শুধু ডেলিভারি চার্জটুকু বিকাশ করলেই হবে।
এই যে দেখেন, এখন আমরা আরেকটা সুন্দর ডিজাইন দেখাবো। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিবেন। এটা অনেক চড়া, মাল্টি কালারের মধ্যে কোট কোট করা।
খুব সুন্দর একটা আছে মাল্টি কালার হচ্ছে ওড়না।
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন? ওকে, কালার দেখাই।
কালার হচ্ছে
এই যে দেখেন বেগুনি, ওকে, ঠিক আছে।
বেগুনি, এটা একটা
প্রাইস হচ্ছে 600 টাকা।
600।
আচ্ছা, লাস্ট একটা ডিজাইন আছে, আমরা একটু এটা দেখিয়ে দিচ্ছি। এটা একটা জামদানি ডিজাইন। এই যে দেখেন অনেক বেশি চড়া।
কাপড় কিন্তু অনেক বড়, চাইলে সুন্নতি জামাও বানাতে পারবে।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস দিয়ে চাইলে সুনতি ড্রেস বানাতে পারেন।
একটা
এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, অনেক দারুণ।
পেস্ট, মিষ্টি আর বেগুনি।
কালার দেখিয়ে দিচ্ছি, মিষ্টি এবং হচ্ছে ল্যাভেন্ডার, 600 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 600 টাকা।
ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।